আমার বাড়িতে আমার রুমের মধ্যে অর্নব আমার সাথে বিশেষ মুহূর্ত কাটাতে যখন ব্যস্ত, ঠিক সেই সময় আমার অন্ধ স্বামী রুমের মধ্যে প্রবেশ করল। তারপর যা ঘটল সেটা জানতে অবশ্যই আপনার কানে হেডফোনটি লাগিয়ে নিন।
আমার স্বামী রফিক একজন অন্ধ মানুষ। জন্মগত না, কিন্তু একটি ভয়াবহ দুর্ঘটনার পর তার দুই চোখের দৃষ্টি চিরদিনের জন্য নিভে গিয়েছিল। তখন আমাদের বিয়ে হয়নি, আমরা শুধু পরিচিত ছিলাম। দুর্ঘটনার পর আমি ওর পাশে দাঁড়াই, হয়তো মায়ায়, হয়তো ভালোবাসায়, হয়তো একটা অদ্ভুত দায়বদ্ধতায়। রফিক আমাকে বলেছিল, তুমি যদি চলে যেতে চাও, আমি কিছু বলবো না মেহরিন। আমি জানি অন্ধ স্বামী একটা মেয়ের জীবনের বোঝা। আমি তখন চোখের পানি মুছে বলেছিলাম, আমি কোথাও যাব না, তোমার হাত ধরে জীবনটা পার করব। কিন্তু আজ যখন এই কথা মনে পড়ে, বুকটা ঝলে ওঠে, কারণ আমি সেই কথার মর্যাদা রাখতে পারিনি। বিয়ের পরের দিনগুলো ছিল শান্ত, সুন্দর আর একটু কষ্টে ভরা। রফিক স্পর্শ দিয়ে আমাকে চিনত। আমি যখন কিছু বলতাম, ওর মুখে এমন এক প্রশান্তির হাসি ফুটে উঠত, মনে হতো আমি যেন ওর আলো। আমি বাজারে যেতাম, ও ঘরে বসে দরজার পাশে বসত। আমার ফিরে আসার শব্দ শুনে দরজাটা খুলে দিত। এই ছোট ছোট ভালোবাসাই ছিল আমাদের সংসারের অলঙ্কার। কিন্তু সময়ের সাথে সাথে ভিতরের ক্লান্তি, চাপা হতাশা আর এক ধরনের শূন্যতা আমাকে গ্রাস করতে লাগল। রফিক যতটা ভালো, ততটাই সীমাবদ্ধ ছিল। ওর অন্ধত্ব আমাকে একসময় মানসিকভাবে বন্দি করে ফেলল। আমি বাইরে যেতাম, ও শুধু শুনত। আমি সাজতাম, ও শুধু কল্পনা করত। একসময় আমি অনুভব করতে শুরু করলাম, আমি যেন কারো জীবনে আলোর ভূমিকায় আছি, অথচ নিজের ভেতরে অন্ধকার জমছে। একদিন অফিসে দেখা হলো অর্নব নামে এক ক্লায়েন্টের সঙ্গে। আমি তখন ছোটখাটো একটা বুটিক চালাতাম। অর্নব খুব হাসি খুশি, আত্মবিশ্বাসী আর মিষ্টি কথায় মন জিতে নেওয়া মানুষ। প্রথমে ও শুধু ব্যবসায়িকভাবে কথা বলতো, পরে ধীরে ধীরে ওর আচরণ বদলে গেল। একদিন দুপুরে অর্নব বলল, তুমি খুব সাহসী মেয়ে মেহরিন, অন্ধ স্বামীর সংসার সামলানো সহজ নয়। ওর চোখের দৃষ্টিটা ছিল করুণা মেশানো মুগ্ধতা। আমি তখন হাসলাম, কিন্তু ভিতরে কিছু একটা নড়ে উঠল। সেই দিন থেকেই আমি নিজের ভেতরে লুকানো এক ভয়ঙ্কর ইচ্ছাকে জায়গা দিলাম। নিজেকে আবার সুন্দর, আকর্ষণীয়, চাওয়া একজন নারী হিসেবে অনুভব করার ইচ্ছে জাগালাম। অর্নব আমার জীবনে সেই ভুলের দরজা খুলে দিল। আমি বুঝতেই পারিনি কখন আমার সীমারেখা পেরিয়ে গেলাম। ওর সাথে দেখা হতো কখনো ক্যাফেতে, কখনো আমার দোকানে। ও আমাকে দামি জিনিস দিত, বলতো, তুমি এটা পাওয়ার যোগ্য। আমি জানতাম আমি যা করছি তা অন্যায়, কিন্তু মনে হতো আমি অনেক কষ্ট সয়েছি, একটু সুখ তো আমিও পাওয়ার যোগ্য। এই স্বার্থপর চিন্তাই আমাকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে গেল।
একদিন হঠাৎ করে অর্নব আমার বাড়িতে এসে হাজির। আমি তো অবাক, অর্ণবের মতো এত টাকা পয়সাওয়ালা মানুষ আমার বাড়িতে। আমি জিজ্ঞেস করলাম, আরে অর্নব, তুমি? সে বলল, দুদিন তুমি দোকানে যাও না কেন? রফিক বারান্দায় শুয়ে অর্নব আর আমার কথোপকথন শুনছিল। অর্ণবের কথার উত্তর রফিক বারান্দা থেকেই দিয়ে দিল। সে বলল, যাবে কি করে ভাইজান, আমি শারীরিকভাবে খুবই অসুস্থ আজ দুদিন, তাই সে যেতে পারে নাই। আমার শরীর ঠিক না হওয়া পর্যন্ত মেহরিন যেতে পারবে না। রফিকের এই কথা শুনে তো অর্ণবের মুখটা যেন কালো মেঘে পরিণত হল। অর্নব আমাকে জিজ্ঞেস করল, সত্যিই কি তুমি বেরোতে পারবে না? রফিক আবার অর্ণবের কথার উত্তর দিল, আমি বলছি তাতে কি আপনার বিশ্বাস হচ্ছে না? এবার আমি একটু রেগে গেলাম। আমি রফিককে বললাম, এই লোকটি তোমার সাথে কথা বলছে নাকি আমার সাথে কথা বলছে? তুমি কেন তার মুখের কথা কেড়ে নিয়ে বারবার রিপ্লাই দিচ্ছ? রফিক আমাকে সরি বলে চুপ হয়ে গেল। এবার আমি অর্ণবকে বললাম, রফিক প্রচণ্ড অসুস্থ, ওকে এভাবে ফেলে রেখে কি কোথাও বের হওয়া যায় বলো? রফিক একটু সুস্থ হলে তারপরে আমি বের হব।
তাছাড়া এখন আমার হাতের যে অবস্থা, না পারছি পল ওষুধ কিনতে, না পারছি সংসারে বাজারঘাট করতে, খুবই টেনশনের মধ্যে আছি। আমার কথা শেষ না হতেই অর্নব আমাকে তার পকেট থেকে ১,০০০ টাকার নোট ১৫টা বের করে দিয়ে বলল, এটা রাখো। অর্ণবকে কি বলবো আমি ভেবে পাচ্ছিলাম না। এবার অর্নব আমাকে বলল, মেহেরিন, তোমাকে দুদিন দেখি না, তাই আমার কেমন যেন নিজেকে শূন্য শূন্য মনে হচ্ছিল, যার কারণে তোমার বাসা অবধি ছুটে আসছি। আমি যে আর একটা দিনও তোমাকে কাছে না পেয়ে থাকতে পারবো না। তার এই আবেগময় কথা শুনে আমারও কেমন যেন বুকের মধ্যে একটু কষ্ট অনুভব হলো। এবার আমি অর্ণবকে আমার রুমের মধ্যে যাওয়ার জন্য ডাক দিলাম। সে আমাকে বলল, তোমার স্বামী বাড়িতে, এখন আমি রুমের মধ্যে কিভাবে যাই? আমি বললাম, ওকে নিয়ে তুমি টেনশন করো না, তুমি শুধু রকিব শুনিয়ে বলবে আমি চলে গেলাম, আমি তখন বলবো ঠিক আছে যাও, ব্যাস আর কিছু বলতে হবে না। এবার আমার কথা মতো অর্নব নাটকের সংলাপ দিল, আমিও ঠিক তার সাথে ডায়লগগুলো ডেলিভারি দিলাম। এবার আমরা দুজন রুমের মধ্যে গিয়ে নিজেদের কাজকর্মে ব্যস্ত হয়ে গেলাম। আমি একটা বিষয় ফলো করলাম, আমার বাড়িতে এসেও অর্নব যেই পিকআপে তার মেশিনের স্পিড দিয়ে চালাচ্ছিল তাতে মনে হচ্ছে তার নিজের বাড়ি। মাঝে মধ্যে খাটের খটখট শব্দ হচ্ছিল, আমিও নিজেকে নিয়ন্ত্রণ না রাখতে পেরে মাঝে মধ্যে মুখ থেকে ইস শব্দটা বের হচ্ছিল। এদিকে রকিব বারান্দার উপর থেকে বলে উঠল, মেহরিন, তোমার কাজ কি শেষ হলো? আমি তো ভয়ে জড়সড় হয়ে গেলাম। রকিব তো অন্ধ, তাহলে সে কিভাবে টের পেল আমি অর্ণবকে রুমে ঢুকিয়ে এসব করছি? খুবই হেজিটেশনে পড়ে গেলাম। আমি তাকে টেস্ট করার জন্যে একটু রাগের সাথে বললাম, আমি আবার কিসের কাজ করব এই অসময়? রকিব তখন বলল, আরে পাগলি, রাগ করো কি জন্য? আমি তো তোমাকে রাগের মতো কিছু বলিনি। রুমের মধ্যে কিসের জন্য খটখট শব্দ হচ্ছে আর তুমি ইস বলে উঠছ, তাই হয়তো ভাবলাম কোনো কিছু করতে গিয়ে তুমি ব্যথা পেয়েছ। যাক বাবা, টেনশন মুক্ত হলাম। এদিকে অর্নব কিছুতেই থামছে না, সে তার আপন কাজে অনেক ব্যস্ত।
কিছুক্ষণ পর রকিব আবার বলে উঠল, তোমার সেই লোকটি কি চলে গেছে? রকিবের এই কথা শুনে অর্নব তো রেগে মেগে আগুন, কারণ তার স্টিয়ারিং এমন জায়গায় আছে, রকিব শুধু বারবার বিরক্ত করছিল। এবার আমি শুধু বললাম, সে থাকবে নাকি? আমায় জড়িয়ে ধরে শুয়ে থাকবে নাকি? রকিব আমার কথার আর কোনো উত্তর দিল না। এবার আমাদের সব কাজকর্ম শেষ। অর্নব প্যান্ট শার্ট পরছে, আমিও আমার ব্রাটা পরে পেছনের হুক লাগাচ্ছি। এমন সময় পেছন থেকে রকিব এসে আমার ওই বেল দুটো চেপে ধরে বলল, মেহেরিন, এই অসময় তোমার গায়ের কাপড় চোপড় সব খোলা কেন? আমি তো একদম মাটির নিচে গেড়ে যাচ্ছি এমন অবস্থা আমার, ভয়ে গা হাত পা সব কাঁপছে। অর্নব তো দরজার উল্টো দিকে গিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। এবার রকিব আমাকে বলল, মেহেরিন, আমি রুমের মধ্যে অন্য মানুষের গায়ের ঘামের গন্ধ পাচ্ছি। আমি কাঁপো কাঁপো গলায় বললাম, তুমি আমাকে সন্দেহ করো? রকিব তখন বলল, আরে না রে পাগলি, অন্ধের আবার দিনরাত্রি। এই কথা বলে রকিব তার হাতটা আস্তে আস্তে নিচের দিকে নিয়ে যাচ্ছে। আমি বললাম, কি করো এসব? রকিব বলল, আমি তো প্রায় বেশ কয়েক মাস ধরে অসুস্থ, আজকে শরীরটার মধ্যে একটু ভাল লাগতিছে, চলো না। এই কথা বলার সাথে সাথে তার পরনের লুঙ্গি খুলে বান্দা রেডি। রকিবের জিনিসটা কিন্তু অর্ণবেরটার চাইতে সাইজে অনেকটা বড়। এবার দরজার পাশ থেকে এসব কিছু অর্নব দেখছে আর রুটির মতো ফুলছে। তারপর রকিব আমাকে জড়িয়ে ধরে খাটের উপর শুয়ে পড়ল। কি করব ভেবে পাচ্ছিলাম না। এইমাত্র অর্নব যা করছে, এখন এই মুহূর্তে রকিবের সাথে? না না, আমার পক্ষে একদমই সম্ভব না। তারপরেও অর্নব তাকিয়ে সব দেখছে, কিন্তু রকিব কোনো মতেই আমাকে ছাড়ছে না। এবার অর্নব রেগে মেগে তো আগুন, রুম থেকে বের হয়ে গেল। অর্নব চলে যাওয়ার পর অনেক কষ্টে আমি রকিবের মন রক্ষা করলাম। এবার রকিব আমাকে জিজ্ঞেস করছে, কি ব্যাপার মেহেরিন, জায়গা তো পিচ্ছিল কেন, আর এত ইজিভাবে ঢুকে যাচ্ছে? আমি তো ভয়ে শেষ হলাম। আমি রকিবকে বললাম, অনেক দিন পরে তুমি আমাকে টাচ করছো তো, এই জন্য আমার হাড়ির মধ্যেকার জমানো রোজ ঠেকাতে পারিনি। এই কথা বলে সেদিন কোনো মতে রকিবকে বুঝিয়েছিলাম। এক সময় থেকে আমি নিজেই সুযোগ খুঁজতাম। যারা দোকানে আসতো, যাদের একটু অর্থ ছিল, তাদের সঙ্গে বন্ধুত্ব করতাম। তারা আমাকে উপহার দিত, ব্যবসায় সাহায্য করত। আমি হাসি দিয়ে মিষ্টি কথায় তাদের কাছ থেকে অর্থ নিতাম। রকিব কিছুই বুঝত না।
কিন্তু ভিতরে আমি জানতাম আমি এক ভয়ঙ্কর প্রতারণার মধ্যে ডুবে যাচ্ছি। আমার মধ্যে তখন এক ধরনের অহংকার জন্ম নিয়েছিল। ও অন্ধ, কিছুই দেখতে পায় না, আমি যা চাই তাই করতে পারি। কিন্তু যে মানুষটা চোখে দেখতে পায় না, সে মনের চোখে সব দেখতে পায়, আমি সেটা বুঝিনি। রফিকের আচরণ একসময় বদলে গেল। ও আগের মতো প্রশ্ন করত না, বরং চুপচাপ থাকত। একদিন রাতে বলল, তুমি আজ খুব ক্লান্ত মনে হচ্ছ, দোকানে এত কাজ? আমি উত্তর দিতে গিয়ে গলা কাঁপিয়ে ফেলেছিলাম। ওর ঠোঁটে একটা হালকা হাসি ফুটল, যেন কিছু বুঝে গেছে।
পরদিন সকালে আমি শুনলাম ও মসজিদের ইমাম সাহেবের সঙ্গে কথা বলছে। ইমাম সাহেব বললেন, ধৈর্য ধরো রফিক, সত্য নিজে থেকেই প্রকাশ পায়। আমার বুক ধক করে উঠল। আমি বুঝলাম ওর সন্দেহ শুরু হয়েছে। সেদিন বিকেলে অর্নব আমার দোকানে আসে। আমরা কিছু কথা বলি, এই যেমন আমরা দুজন কোথায় মিলিত হব, এবার কোন কোন স্টাইল সে ব্যবহার করবে ইত্যাদি। তারপরও চলে যায়। কিন্তু আমার অজান্তে পাড়ার এক ছেলে আমাদের কথা মোবাইলে ভিডিও করে রফিকের এক বন্ধুকে পাঠিয়ে দেয়। সেই রাতে বাড়িতে এসে দেখি রফিক বসে আছে, হাতে সেই ভিডিওর শব্দ বাজছে। শুধু শব্দ, কারণ ও দেখতে পায় না, কিন্তু শুনে সব বুঝে ফেলেছে। ও ঠোঁট কাঁপছিল। তুমি ওর সঙ্গে ছিলে? আমি চুপ করে রইলাম। রফিক, আমি দেখতে পাই না, কিন্তু তোমার গলার কম্পন শুনে বুঝতে পারি তুমি মিথ্যা বলছ। আমার গলা শুকিয়ে গেল। আমি কিছু বললাম না। ওর কণ্ঠে একসময় কাপা গলায়, তুমি জানো, আমি যখন তোমার চুলে হাত রাখি, আমি অনুভব করি তুমি আমার পৃথিবী। আজ বুঝলাম সেই পৃথিবী আমি নিজের হাতে হারিয়েছি। আমি কাঁদতে কাঁদতে ওর পা জড়িয়ে ধরলাম, ভুল হয়েছে রফিক, আমি তোমাকে হারাতে চাই না। কিন্তু ও ধীরে ধীরে বলল, তুমি অনেক আগেই আমাকে হারিয়েছ, শুধু আজ আমি সেটা শুনে ফেললাম। সেই রাতে ও আমাকে চুপচাপ দরজার বাইরে পাঠিয়ে দিল। কোনো চিৎকার, কোনো রাগ, শুধু নীরবতা। একজন অন্ধ মানুষের সেই নীরবতা ছিল আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি। আমি তারপর কোথায় কোথায় গেছি, কিভাবে বেঁচেছিলাম মনে করতে চাই না। অর্ণব পালিয়ে যায়, আমি একা হয়ে যাই। যাদের বিশ্বাস করেছিলাম তারা সবাই মুখ ফিরিয়ে নেয়। একসময় আমি একটা ছোট স্কুলে কাজ পাই। বাচ্চাদের মুখে হাসি দেখে নিজের হারানো আলো খুঁজতাম। প্রতিদিন রাতে নামাজে দাঁড়িয়ে শুধু একটাই কথা বলতাম, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমি এক অন্ধ মানুষের চোখে বিশ্বাস হারিয়েছি। বছর তিনেক পরে একদিন খবর পেলাম রফিক গ্রামে একটা স্কুল খুলেছে অন্ধ শিশুদের জন্য। আমার বুকটা ভরে গেল গর্বে, তারপর ফাঁকা হয়ে গেল অনুশোচনায়। আমি সেখানে যাইনি, শুধু দূর থেকে শুনেছি ও এখনও কারো খারাপ কথা বলে না। কখনো যদি কেউ আমার নাম তোলে, ওনাকে শুধু বলে, ও ভুল করেছিল, কিন্তু মানুষ ভুল করেই তো শেখে। এই কথাটা শুনে আমার চোখের পানি থামেনি বহুদিন। আজ আমি বেঁচে আছি, কিন্তু সেই অন্ধ স্বামীর মুখের শান্ত হাসিটা আমার চোখের সামনে সবসময় ভাসে। আমি জানি আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা, বিশ্বাস একবার ভেঙে গেলে সেটা কখনো জোড়া লাগে না, এমনকি ভালোবাসার থেকেও বড় হল বিশ্বাস।
আমি এখন বাচ্চাদের শেখাই, ভালোবাসা মানে শুধু চোখে দেখা নয়, মনে দেখা। আর প্রতারণা মানে শুধু অন্যকে আঘাত দেওয়া নয়, নিজের আত্মাকে ধ্বংস করা। যদি সময়কে ফিরে নিতে পারতাম, আমি চাইতাম সেই এক মুহূর্তে ফিরে যেতে যখন রফিক বলেছিল, তুমি আমার পৃথিবী। আমি চাইতাম ওর হাত শক্ত করে ধরে বলতে, তুমি অন্ধ নও রফিক, অন্ধ আমি ছিলাম। প্রিয় বন্ধুরা, আজকের গল্পটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে একটা কমেন্ট, লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।